আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন একটা চিচিঙ্গা ক্ষেতের মধ্যে চলে এসেছি, আপনারা দেখতে থাকেন। দেখেন কি পরিমাণে চিচিঙ্গাটা ফল এসেছে। এটা হচ্ছে আমার নাগরগঞ্জ সবজি চারা থেকে এই ক্ষেতটি লাগানো হয়েছে। আপনারা দেখেন অসংখ্য এটা চিচিঙ্গা। আপনারা দেখেন চতুর সাইড থেকে চিচিঙ্গা এত পরিমাণ ফল এসেছে, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা, একেবারে অস্বাভাবিক। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণ চিচিঙ্গা ধরেছে, দেখেন শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা। আজকে এই চিচিঙ্গা কাটা হয়েছে ক্ষেত থেকে, তারপরও কি পরিমাণে। এটা হচ্ছে মল্লিকা সিটের বনানী চিচিঙ্গা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অসংখ্য অসংখ্য ফল, হ্যাঁ অলরেডি শুধু নেমে নেমে আসে, যেটা মানে এত ভালো লাগতেছে যে ক্ষেতটা দেখে অস্বাভাবিক এবং ফলন যেটা আপনারা না দেখলেই নয়। দেখেন যে একেবারে প্রতিটা গাছে একেবারে সেই চিচিঙ্গা, শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা। খুব ভালো লাগতেছে চিচিঙ্গাগুলি দেখে, মন শান্তি। দেখেন শুধু চিচিঙ্গা, দেখেন চিচিঙ্গা ছাড়া অন্য কিছু নেই। দেখেন শুধু চিচিঙ্গা, এত পরিমাণ যে চিচিঙ্গা ধরেছে এটা কল্পনা করা কঠিন। আপনারা যারা চিচিঙ্গা চাষ করেন অবশ্যই আপনারা জাতটা নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই ভুল করবেন না।